আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ আঠারো মে রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আউট ভূপেন বোরা ইন গৌরব গগৈ, জোর তৎপরতা কংগ্রেসের, পঞ্চায়েতে ভরাডুবি, ছাব্বিশের আগে দলকে চাঙ্গা করতে নেতৃত্বে পরিবর্তন। আসামকে বিকশিত রাজ্যের তালিকায় রাখতে কাজ করছে সরকার, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহানের উপস্থিতিতে পঞ্চান্ন হাজার পিএমজিওয়াই হিতাধিকারীর গৃহপ্রবেশ। পাকিস্তান মানবতার জন্য হুমকি, বললেন আসাদুদ্দিন ওয়াইসি। দশ সেপ্টেম্বর কেন, যে তথ্য রয়েছে এখনই প্রকাশ্যে আনুন, মুখ্যমন্ত্রীকে বললেন গৌরব গগৈ। আমার সন্তানের নামে আঠারো কোম্পানি, পত্নীর নামে বাগান রিসোর্ট, বিঘা বিঘা জমি নেই, খুচা মুখ্যমন্ত্রীকে। বাজারে আসতে চলেছে বিশ টাকার নতুন নোট। পাক চোর সন্দেহে গ্রেফতার ভারতীয় ইউটিউবার জ্যোতি। এবং সর্বশেষ খবরটি হল, রাজদীপ গোয়ালার মধ্যস্থতায় শর্ত সাপেক্ষে বন্ধ প্রত্যাহার পালর বন্ধে। এবারে শুনুন বিস্তারিত খবর। পরপর নির্বাচনে হার, মুখ রক্ষার জায়গাও নেই কংগ্রেসের। পরিস্থিতি এমন হয়েছে যে ছাব্বিশের বিধানসভা ভোটে ভরাডুবি যেন শুধু সময়ের অপেক্ষা। তাই সময় থাকতে প্রদেশ সভাপতি পদে পরিবর্তন আনতে চলেছেন কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব। ভূপেন বোরাকে সরিয়ে প্রদেশ সভাপতি পদে বসানো হতে পারে গৌরব গগৈকে। তবে সাংসদ প্রদ্যুৎ বরদলৈ এবং দেবব্রত শইকিয়াও সভাপতি পদের দাবিদার আছেন। শেষ সিদ্ধান্ত অবশ্য হাইকমান্ডই নেবে। কংগ্রেস নেতৃত্বের ডাক পেয়ে শুক্রবার দিল্লি গেছেন প্রদেশ সভাপতি ভূপেন বোরা। শনিবার দিল্লি পৌঁছেছেন গৌরব। কিন্তু দিল্লি যাওয়ার আগে নিজের বাসভবনে কংগ্রেসের একাংশ বিধায়কের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেন তিনি। প্রদেশ সভাপতি পদে বসার সম্ভাবনা নিয়ে গৌরবের বক্তব্য, দল যে নির্দেশ নেবে সেটাই মেনে চলব। তবে কংগ্রেসের সাংসদের দাবি, আমাদের টার্গেট হচ্ছে ছাব্বিশ। কি করে কংগ্রেসের নেতৃত্বে সরকার গঠন করা সম্ভব হয় সেই লক্ষ্য বেঁধে দিয়েছে হাইকমান্ড। বিধানসভা নির্বাচন থেকে উপনির্বাচন, লোকসভা ভোট, স্বশাসিত পরিষদের নির্বাচন, একের পর এক ভোটে হেরেই চলেছে কংগ্রেস। দলের পারফরমেন্স তলানিতে টেকলেও ভূপেনের জবাব কিন্তু বন্ধ হয়নি, বরং বিভিন্ন সময় তার নানা মন্তব্যে অস্বস্তিতে পড়তে হয়েছে দলকে। তাই পঞ্চায়েত ভোটে শোচনীয় ফলাফলের পর কংগ্রেস নেতৃত্ব আর ঝুঁকি নিতে রাজি নন। দলীয় সূত্রে খবর, প্রদেশ সভাপতি পদে পরিবর্তন অবশ্যম্ভাবী। আগামী কিছুদিনের মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে হাইকমান্ড। দলীয় সূত্রে খবর হচ্ছে, আসামের দায়িত্বে থাকা কেন্দ্রীয় নেতা জিতেন্দ্র সিংয়ের মাধ্যমে গৌরব গগৈর নাম প্রস্তাব করা হয়েছে হাইকমান্ডের কাছে। অসমে দলের একাংশ বিধায়ক এবং নেতা আগে থেকেই সেই দাবি করে আসছেন। কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে দেখা করে ভূপেনের নামে সময় সময় বিভিন্ন অভিযোগ আনা হয়েছে, কিন্তু এতদিন ধরে গুরুত্ব না দিলেও বিধানসভা ভোটের আগে আসামে দলকে চাঙ্গা করতে নেতৃত্ব পরিবর্তনে তৎপর হয়েছেন কংগ্রেসের কেন্দ্রীয় নেতারা।
লোকসভা ভোট, পঞ্চায়েত ভোটে পরাজিত হলে কি হবে? কংগ্রেসের টিকিট বিক্রি, পদ বিক্রির অভিযোগও রয়েছে প্রদেশ সভাপতির বিরুদ্ধে। সম্প্রতি সারা রাজ্যে ব্লক কংগ্রেস সভাপতি নিয়োগকে কেন্দ্র করে এই অভিযোগ উঠেছিল। শিবামণি বোরা, নন্দিতা দাস, ওয়াজেদ আলী চৌধুরী সহ দলের একাংশ বিধায়ক দিল্লিতে গিয়ে ভূপেনের নামে অভিযোগও করেন। এরপর পঞ্চায়েত ভোটে দলের টিকিট বিক্রির গুরুতর অভিযোগও উঠে স্থানে স্থানে। জেলায় জেলায় সভাপতির মনোনীত প্রদেশ কংগ্রেসের পর্যবেক্ষকরা টিকিট দিতে লক্ষ লক্ষ টাকা সংগ্রহ করেছেন বলে অভিযোগ। হাইকমান্ডের কাছেও পৌঁছেছে সেই খবর। তার উপর সাংগঠনিক দুর্বলতা, পঞ্চায়েত নির্বাচনে সবখানে প্রার্থীও দিতে পারেনি কংগ্রেস। এই পরিস্থিতিতে নেতৃত্বে পরিবর্তন এনেই দলের হাল ফেরাতে চায় কংগ্রেস হাইকমান্ড। ফলে ভূপেনের অপসারণ শুধু সময়ের অপেক্ষা, দাবি করা হচ্ছে কংগ্রেসের অভ্যন্তর থেকে। অপরদিকে দশ সেপ্টেম্বর কেন, যে তথ্য রয়েছে এখনই প্রকাশ্যে আনুন মুখ্যমন্ত্রীকে গৌরব। আমার সন্তানের নামে আঠারো কোম্পানি, পত্নীর নামে বাগান রিসোর্ট, বিঘা বিঘা জমি নেই, খুঁচা মুখ্যমন্ত্রীকে। মুখ্যমন্ত্রী বলেছেন, গৌরবের পাকিস্তান ঘনিষ্ঠতা নিয়ে দশ সেপ্টেম্বর প্রকাশ্যে আনবেন এসআইটির রিপোর্ট। কিন্তু গৌরবের দাবি এতদিন অপেক্ষা কেন? মুখ্যমন্ত্রী যা জানেন এখনই প্রকাশ্যে আনুন, যেসব তথ্য তার হাতে রয়েছে জনসমক্ষে নিয়ে আসুন। এই প্রেক্ষাপটে শনিবারের রাতে এসআইটির অফিসারদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক হওয়ার কথা রয়েছে। খবর হচ্ছে এরপর গৌরব ও তার পত্নীকে জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ পাঠাবে এসআইটি। পাকিস্তান সফর নিয়ে গত কয়েক মাস ধরে কংগ্রেস সাংসদ গৌরব গগৈকে টানা আক্রমণ করে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। পাঞ্জাবের আটারি সীমান্ত দিয়ে পাকিস্তানে গিয়ে পনেরো দিন থেকে আসা, সেখানে সেনা অফিসারদের সঙ্গে বৈঠক, নিজের সন্তানের ভারতীয় নাগরিকত্ব ছেড়ে বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব নেওয়া, পত্নী এলিজাবেথ কোলবার্নের সঙ্গে পাকিস্তানি সেনা অফিসারদের ঘনিষ্ঠতা, ভারতে কাজ করে পাকিস্তান থেকে বেতন পাওয়া ইত্যাদি বিভিন্ন বিষয় সামনে এনেছেন তিনি। কিন্তু একবারের জন্য মুখ খুলেননি গৌরব, অভিযোগের জবাব দেননি, স্বীকারও করেননি। তবে শনিবার সাংবাদিকদের সামনে গৌরবের মন্তব্য, তিনি অভিযোগ এনেছেন, প্রমাণ তাকেই দিতে হবে। দশ সেপ্টেম্বর অবধি অপেক্ষা কেন? যতটা তথ্য হাতে রয়েছে খুলসা করুন। নিশ্চয় তথ্যের ভিত্তিতে বলছেন তিনি, সেই তথ্য প্রকাশ করুন, আমার আপত্তি নেই। কিন্তু সত্যি পাকিস্তানে গিয়েছেন কিনা তা এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন তিনি। গৌরবের দাবি, আমি যখন গিয়েছি বিজেপির অন্য কেউ গিয়েছেন কিনা, বিজেপির কারো পাকিস্তানি নাগরিকের সঙ্গে বিয়ে হয়নি কি, পাকিস্তানের সঙ্গে কেউ ব্যবসা করছেন কিনা জানান মুখ্যমন্ত্রী। সেসব আমরাও জানতে চাই। যেসব কথা প্রচার করেছেন তিনি সেই সব তথ্য প্রকাশ্যে নিয়ে আসুন। আমি জানি কি তথ্য রয়েছে সেটা প্রকাশ্যে আনুন। আমাকে কখনো এ নিয়ে শঙ্কিত দেখেছেন কি?
কংগ্রেস সাংসদের পাল্টা দাবি, এতদিন ধরে মুখ্যমন্ত্রী বলছেন, কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কেউ কিছু বলেছে কি? জাতীয় সুরক্ষার সঙ্গে জড়িত বিষয় বলছেন, কিন্তু একমাত্র তিনি বলে যাচ্ছেন, কেন্দ্রের পক্ষ থেকে কেউ কিছু বলেনি। সন্তানের নাগরিকত্ব নিয়ে প্রশ্নে মুখ্যমন্ত্রীকে পাল্টা আক্রমণ গৌরবের। তার সন্তান ভালো থাকুক, আমার আট বছর চার বছরের সন্তান, কিন্তু আমার সন্তানের নামে আঠারোটি কোম্পানি নেই, আমার নামেও নেই, আমার স্ত্রীর নামে চা বাগান নেই, রিসোর্ট নেই, আসামে বিঘা বিঘা জমি নেই, নিউজ চ্যানেল নেই, সেতুর কাছে জমি কিনিনি কোথাও। সেসব কোথায় হিংসা রয়েছে মুখ্যমন্ত্রীর, তাই খুঁচিয়ে খুঁচিয়ে চেষ্টা করছেন কি করে দাগ লাগানো যায় আমার নামে। অপরদিকে বাজারে আসতে চলেছে বিশ টাকার নতুন নোট, এমনটা জানানো হয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে। আরবিআই জানিয়েছে, নতুন নোটে মহাত্মা গান্ধীর ছবির পাশাপাশি থাকবে নতুন গভর্নর সঞ্জয় মালহোত্রার সই থাকবে, আর নোটের সব ডিজাইন একরকম থাকবে বলেও জানানো হয়েছে। তবে বাজারে এই মুহূর্তে পুরনো নোট যা রয়েছে তার জন্য কোনো সমস্যা হবে না বলেও মনে করা হচ্ছে। অপরদিকে পাক চোর সন্দেহে গ্রেফতার ভারতীয় ইউটিউবার জ্যোতি। দেশের অন্দরেই তলে তলে শখ করছিল দেশদ্রোহীরা। পাকিস্তানের সঙ্গে যখন উত্তেজনার পারদ চড়ছে ভারতের, সেই আবহে পড়োশি দেশের হয়ে গুপ্তচর বৃত্তি চালাচ্ছিল হরিয়ানারই এক মহিলা। তিনি ভারতীয় নাগরিক, কিন্তু প্রেমের টানে কাজ করছিলেন পাকিস্তানের হয়ে। নাম জ্যোতি মালহোত্রা। শনিবার পাকিস্তানের হয়ে চোরবৃত্তি করার অভিযোগে গ্রেফতার হওয়া ছয় ভারতীয় নাগরিকদের মধ্যে তিনি অন্যতম। জানা গিয়েছে, চরবৃত্তি আড়ালে চালাতেন জ্যোতি, আর গোটা বিশ্বের সামনে তিনি ছিলেন জনপ্রিয় ইউটিউবার। কিন্তু কিভাবে ইউটিউবার থেকে পাক গুপ্তচরে পরিণত হলো জ্যোতি? পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুই হাজার তেইশ সালে পাকিস্তানে গিয়েছিল জ্যোতি। সেই সফরের জন্য ভিসা আবেদনের সময় নয়াদিল্লিতে পাক হাইকমিশনে কর্মরত এহসান উর রফিদ ওরফে দানিশের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে তার। বলে রাখা ভালো, এই দানিশকেই কিন্তু অবাঞ্ছিত আখ্যান দিয়ে গত মাসে বিতাড়িত করেছে ভারত সরকার। সেই দানিশের সঙ্গে আবার মধুর সম্পর্ক গড়ে উঠেছিল জ্যোতির। সূত্রের খবর, এই দানিশের হাত ধরেই পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআইয়ের একাধিক এজেন্টের সঙ্গে আলাপ হয় শাকির ওরফে রানা শাহবাজের, যার নম্বর নিজের ফোনে জাট রান্দাওয়া বলে সেভ করে রেখেছিল অভিযুক্ত জ্যোতি। এমনকি সেই নম্বরে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামের মাধ্যমে দেশ সম্পর্কিত একাধিক সংবেদনশীল তথ্য পাঠাত সে। জানা গিয়েছে, আইএসআই এজেন্টের সঙ্গে কিন্তু বালি, ইন্দোনেশিয়ার মতো একাধিক জায়গায় ঘুরতেও গিয়েছিল জ্যোতি। তাদের মধ্যে শারীরিক সম্পর্ক ছিল বলে দাবি তদন্তকারীদের। অপরদিকে রাজদীপ গোয়ালার মধ্যস্থতায় শর্ত সাপেক্ষে বন্ধ প্রত্যাহার পালর বন্ধে অবশেষে কাজ বন্ধ করার সিদ্ধান্ত তুলে নিলেন অসহায় শ্রমিকরা। শনিবার ম্যানেজমেন্টের অনুরোধে লক্ষ্মীপুরের প্রাক্তন বিধায়ক তথা বরাকভ্যালি চা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক রাজদীপ গোয়ালা মাঠে নেমে শ্রমিকদের সঙ্গে আলোচনা করেন।
এরপরই শর্ত সাপেক্ষে শ্রমিকরা বন্ধ প্রক্রিয়া তুলে নেন এবং আজ থেকে শর্ত সাপেক্ষে শ্রমিকরা কাজে ফিরবেন বলে জানা গেছে। এ নিয়ে রাজদীপ জানান, প্রথম অবস্থায় শ্রমিকরা বন্ধ প্রত্যাহার মানছিলেন না, পরে মালিক সাতাশ মে এসে অভাব অভিযোগ দূরীকরণের ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে শ্রমিকরা সাতাশ মে পর্যন্ত নিয়মিত রেশন তলব দেওয়ার ম্যানেজারের সঙ্গে শর্ত সাপেক্ষে কাজে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। মালিক সাতাশ মে এসে অভাব অভিযোগ মিটিয়ে না দিলে পুনরায় একই অবস্থানে উপনীত হওয়ার শর্ত রাখেন শ্রমিকরা বলেও জানান তিনি। উল্লেখ্য, লক্ষ্মীপুরের পালরবন চা কোম্পানির অন্তর্গত পাঁচটি বাগানের শ্রমিকরা কাজ করলেও সময় মতো কোনো সুবিধা পান না। বাগানগুলি হচ্ছে পালরবন্দ, নারায়ণপুর, স্কটপুর, আলিপুর ও ডলুগ্রাম। এর জেরে এই পাঁচ বাগানের শ্রমিকরা নিজের প্রাপ্য দাবি আদায়ে অনির্দিষ্টকালের জন্য শুক্রবার থেকে বাগানের কাজ বন্ধ করে আন্দোলন আরম্ভ করেন, আর অব্যাহত ছিল আজও। ইউনিয়নের নেতা ক্ষীরোদ কর্মকার জানিয়েছিলেন, পালরবন্দের এই সমস্যা নতুন নয়, বারবার এমন সমস্যার সম্মুখীন হয়ে আসছেন শ্রমিকরা। এ নিয়ে বারবার আন্দোলন, সরকারি আমলার মধ্যস্থতায় প্রাক্তন বিধায়ক তথা শ্রমিক নেতা রাজদীপ গোয়ালার নেতৃত্বে বসা হয় ম্যানেজমেন্টের সঙ্গে। এরপর দাবি মেনে শ্রমিকদের পাওনা কিছুটা প্রদান করলেও পুনরায় একই অবস্থানে উপনীত হয় ম্যানেজমেন্ট। শ্রমিকদের অভিযোগ ছিল, ম্যানেজমেন্টের অমানবিক কাণ্ডে শুধু তারাই আর্থিক অনটনে হাহাকার করছেন। প্রতিদিন সকালে ট্রাক ভরে ভরে অন্য বাগানে কাজে যাচ্ছেন শ্রমিকরা, পাচ্ছেন সব সুবিধা। পাঁচ বাগানে কমপক্ষে দশ হাজার শ্রমিক রয়েছে। শ্রমিকদের উপার্জনের রাস্তা একমাত্র বাগানের উপর নির্ভরশীল। আগে তেমন সমস্যা ছিল না, কিন্তু বেঙ্গলের মালিকের হাতে কোম্পানিটি যাওয়ার পরই এমন সমস্যা দেখা দিয়েছে। মালিক শুধু নিজের মুনাফা দেখছেন, কিন্তু ইচ্ছাকৃতভাবে শ্রমিকদের উপর কোনো নজর রাখছেন না। তাই সার্বিক ক্ষেত্রে আর্থিক অনটনে ভুগছেন তারা। চিকিৎসা ব্যবস্থা থেকে শুরু করে পড়াশোনা করতে পারছেন না ছেলেমেয়েরা। পরিবারের খরচ চালাতে গৃহপালিত পশু ও ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করতে হচ্ছে। এর দ্রুত ব্যবস্থা নিতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও লক্ষ্মীপুরের বিধায়ক তথা মন্ত্রী কৌশিক রায়ের হস্তক্ষেপ কামনা করছিলেন তারা। অপরদিকে পাকিস্তান মানবতার জন্য এক বড় হুমকি হয়ে উঠছে মন্তব্য করেছেন এআইএমআইএম নেতা আসাদুদ্দিন ওয়াইসি। বিশ্ববাসীর উদ্দেশ্যে এক বার্তায় এমন মন্তব্য করেছেন তিনি। বিদেশ সফরের জন্য গঠন করা সর্বদলীয় সাংসদ টিমের সদস্য হিসেবে পাকিস্তান সম্পর্কে বিশ্বের মানুষকে বার্তা দিতেই শনিবার এই মন্তব্য করেন তিনি। এআইএমআইএম নেতা আরও বলেন, ভারত অনেক আগেই পাকিস্তানের উদ্দেশ্য বুঝে যায়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পর যখন জম্মু ও কাশ্মীরে উপজাতি আগ্রাসনকারীদের পাঠায় দেশটি, তখনই ভারত পাকিস্তানের উদ্দেশ্য বুঝে যায়। আসাদুদ্দিন ওয়াইসি বলেন, পাকিস্তানের সন্ত্রাসবাদকে মদদ দেওয়ার দীর্ঘ ইতিহাস রয়েছে। পাকিস্তান মানবতার জন্য হুমকি হয়ে উঠেছে। হায়দ্রাবাদের সাংসদের কথায়, বহু বছর ধরে পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের দ্বারা নিরীহ মানুষকে হত্যার জঘন্য কার্যকলাপ বিশ্বকে বলতে হবে। পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদের বলি হচ্ছে ভারত।
জিয়াউল হকের সময় থেকেই নিরীহ মানুষ হত্যা চলছে, আমরা সবাই তামাশা দেখছি। সর্বদলীয় সাংসদদের বিদেশ সফরের ব্যাপারে ওয়াইসি জানান, এই কূটনৈতিক সফর সম্পর্কে সরকারের পক্ষ থেকে এখনও তাকে বিস্তারিত কিছু জানানো হয়নি। আগুন জোড়া বক্তব্যের জন্য সুপরিচিত এআইএমআইএম নেতা আসাদুদ্দিন ওয়াইসি ভারতের বিরুদ্ধে সংঘর্ষরত পাকিস্তানকে ইসলামী রাষ্ট্র বলতেও নারাজ ওয়াইসি। তার কথায় ওরা ননসেন্স। ভারতে প্রায় বিশ কোটি মুসলিম রয়েছেন, এটাকে অবশ্যই মান্যতা দিতে হবে। কিন্তু পাকিস্তানের অলিখিত নীতি হচ্ছে ভারতের ক্ষতি করা, সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টি এবং ভারতের আর্থিক সমৃদ্ধিতে আঘাত করা। এটাই হচ্ছে পাকিস্তান রাষ্ট্র এবং সেদেশের সেনাবাহিনীর উদ্দেশ্য। পাকিস্তানের তীব্র সমালোচনা করে আসাদুদ্দিন ওয়াইসি বলেন, ওরা উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকেই জম্মু ও কাশ্মীরে উপজাতি দখলদারদের প্রেরণ করেছে। তখন থেকেই ওরা ওই তামাশা চালিয়ে যাচ্ছে, আগামীতেও করবে এবং বন্ধ করবে না। তবে পহেলগাম কাণ্ডের পর ভারতের ধৈর্যের বাঁধ ভেঙেছে। অপরদিকে আসামকে বিকশিত রাজ্যের তালিকায় রাখতে কাজ করছে সরকার, বললেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহানের উপস্থিতিতে পঞ্চান্ন হাজার পিএমজিওয়াই হিতাধিকারীর গৃহপ্রবেশ। ভারতের বিকশিত রাজ্যগুলির মধ্যে আসামের স্থান নিশ্চিত করার লক্ষ্যে কাজ করছে রাজ্য সরকার, বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে শনিবার শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত এক অনুষ্ঠানে কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী শিবরাজ সিং চৌহান প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে পঞ্চান্ন হাজার হিতাধিকারীর পাকাঘর উপহার দেন। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এমন মন্তব্য করেন। অনুষ্ঠানে লক্ষ্মী মিস্ত্রি কৃষি জ্ঞান কেন্দ্র উদ্বোধন, কৃষকদের বীজ কিট বন্টন এবং রাসায়নিক সার বিতরণের জন্য পিওএস ডিভাইস বন্টন ইত্যাদি বিভিন্ন প্রকল্পের সূচনা করেন কেন্দ্রীয় মন্ত্রী। এছাড়াও আসাম রাজ্যিক গ্রামীণ জীবিকা অভিযানের অধীনে চারজন সখীকে কেন্দ্রীয় মন্ত্রী সংবর্ধনা জ্ঞাপন করেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে লক্ষ্মী মিস্ত্রি মহিলা রাজমিস্ত্রিদের পদক্ষেপের মাধ্যমে মহিলা হিতাধিকারীদের গৃহ নির্মাণের কৌশল আয়ত্ত করার প্রশিক্ষণ দেওয়া হবে। এর জন্য মহিলাদের অনুষ্ঠানে সুরক্ষা কিট বিতরণ করা হয়। অনুষ্ঠানে সারা রাজ্যের একুশটি কৃষি জ্ঞান কেন্দ্রের উদ্বোধন হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আসামে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে গৃহ নির্মাণের ব্যাপক প্রচেষ্টা শুরু হয়েছিল। কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহানের হাত ধরে পঞ্চান্ন হাজার হিতাধিকারী গৃহপ্রবেশে সক্ষম হবেন। তিনি বলেন, কৃষকদের জন্য বীজ উৎপাদন এবং রাসায়নিক সার বিতরণে যাতে পুরো নিয়ম পালন করা হয়, এর জন্য পিওএস ডিভাইস বিতরণ করা হয়েছে। গত বছর মার্চে জোরহাটের মেলেং মেটেলি মাঠ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একসঙ্গে পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ প্রধানমন্ত্রী আবাস যোজনার গড় হিতাধিকারীদের উৎসর্গ করেছিলেন। দুই হাজার তেইশ সালে গুয়াহাটিতে একই দিনে তিন লক্ষেরও অধিক হিতাধিকারীকে গৃহ প্রদান করা হয়েছিল। গত বছর সেপ্টেম্বর মাসে প্রধানমন্ত্রী আবাস যোজনা টু পয়েন্ট জিরোর সঙ্গে সঙ্গতি রেখে কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহানের উপস্থিতিতে এক লক্ষ একাত্তর হাজার পাঁচশো তিরানব্বই হিতাধিকারীর গৃহপ্রবেশ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখন ফের পঞ্চাশ হাজার হিতাধিকারীকে গৃহ হস্তান্তর করতে পারা অত্যন্ত গৌরবের।
মুখ্যমন্ত্রী জানান, দুই হাজার ষোলো সাল থেকে আসামে ছাব্বিশ লক্ষ এগারো হাজার সাতশো তিরানব্বইটি গৃহ নির্মাণের লক্ষ্য নির্ধারণ করে অনুমোদন দেওয়া হয়েছে পঁচিশ লক্ষ তিয়াত্তর হাজার তিনশো পঁচিশটি গৃহ। গত পনেরো মে পর্যন্ত বিশ লক্ষ তেরো হাজার চারশো আটাত্তরটি গৃহ নির্মাণ শেষ হয়েছে। গত বছর কেন্দ্রীয় মন্ত্রী আসাম সরকারের সময় তিন লক্ষ গৃহ আবন্টন করা হয়। আরও তিন লক্ষ গৃহ দেওয়া হলে পুরনো তালিকার কাজ শেষ হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বিতীয়বার শাসন ক্ষমতায় এসেই পাঁচ কোটি নতুন গৃহ নির্মাণের ঘোষণা করেছিলেন। নতুন গৃহ লাভ করতে জিও ট্যাগিং এর পরম্পরাগত ব্যবস্থার পরিবর্তে এবার জীবিকা সখীদের দ্বারা এই কাজ সম্পন্ন করা হয়েছে। এর পাশাপাশি নিজের ঘরের জিও ট্যাগিং নিজে করার সুবিধা রাখা হয়েছে। কৃষি বিভাগের মাধ্যমে আসামের কৃষি উন্নয়নের জন্য রাজ্য সরকার নিরন্তর কাজ করছে বলে মন্তব্য করে মুখ্যমন্ত্রী বলেন, প্রত্যেক বছর রাজ্য সরকার ধান এবং সরিষা ক্রয়ের সিদ্ধান্ত নিয়েছিল। এবার পাঁচ লক্ষ পঁচাশি হাজার মেট্রিক টন ধান ক্রয় করা হয়েছে। এবছর জুন মাসের আগে ধান ক্রয়ে একশো শতাংশ সাফল্য আসবে। এটা কৃষিক্ষেত্রে রাজ্যের অগ্রগামী যাত্রার লক্ষণ বলে তিনি মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী বলেন, কৃষি এবং গ্রামোন্নয়ন বিভাগ নিষ্ঠার সঙ্গে কাজ করায় গ্রাম্য অর্থনীতির ভিত্তি শক্তিশালী হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, পঞ্চায়েত নির্বাচনের প্রচার অভিযানের সময় দেওয়া প্রতিশ্রুতি পূরণের দিকেও রাজ্য সরকার অগ্রসর হয়েছে। কয়েক মাসের মধ্যে এসএইচজির মহিলাদের মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে দশ হাজার টাকা করে প্রদান করার প্রতিশ্রুতি পূরণ করতে রাজ্য সরকার কাজ করছে। অক্টোবর মাস থেকে বাজার দরের চেয়ে কম মূল্যে ডাল, চিনি এবং লবণ দেওয়ার প্রতিশ্রুতিও পূরণ করার পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। গ্যাস সিলিন্ডারের মূল্য তিনশো টাকা কমানোর জন্য সরকার কাজ করছে। নতুন করে অরুণোদয় প্রকল্পে যাদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছিল তাদের যাতে শীঘ্রই অরুণোদয়ের টাকা দেওয়া যায় এর জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী জনসাধারণকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, যেসব প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা একশো শতাংশ পূরণ করতে রাজ্য সরকার সংকল্পবদ্ধ। আসামকে ভারতের মধ্যে একটি শক্তিশালী এবং সমৃদ্ধ রাজ্যে রূপান্তরিত করতে রাজ্য সরকার নিরন্তর কাজ করছে। মুখ্যমন্ত্রী বলেন, গৃহহীন একজন ব্যক্তি ঘর পেলে এটা তার জন্য এক বড় সাফল্য। এক্ষেত্রে পদক্ষেপ গ্রহণের জন্য মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধানমন্ত্রীর প্রচেষ্টায় আসামের পঁচিশ লক্ষ গৃহহীন লোক ঘর পেয়েছেন। গৃহ প্রদানে অধিক সুবিধা প্রদান করতে কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহানকে অনুরোধ জানিয়েছে মুখ্যমন্ত্রী। বলেন, এতে দরিদ্র মানুষ উপকৃত হবেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।